মারা গেছে তো বলুন তো যে হচ্ছে মানে কিভাবে মানে ও তো কাটলো, মানে সাপে কামড়াইছে, কিভাবে কামড়ালো, কিভাবে শুনলেন, কোথায় কোথায় নিয়ে গেল?
ওইখানে বাজারে বসেছিল, বাজারে বসেছিল, ওইখানে বাজারে উঠে ওয়াইফাই আছে তো ওইখানে মোবাইল টিপছিল, মোবাইল টিপতে টিপতে ওইখানে কি জানি কামড়াইছে।
একটু নিচে।
তারপর বাচ্চাটা বলতেছে কি যে ওকে বাগে আমাকে কি জানি কামড়াইছে। তারপরে সবাই মানুষগুলো অনেকগুলো আছে এখানে আছে, আর থাকার পরে বলতেছে যে তো কিছু কামায় না, কি কামাইছে। আর তারপরে বান্ধিতে লেগেছিলো আমাদের একটা চাচা শ্বশুর। তারপর কথা কিছু না কামায়, বিনা মাইলা ই হয় না, ই বানায় না, কি করবেন ওলখুন দেখুন বানায় না, লাভ নাই, কামায় নি মা কোনো এমন করে না। ছে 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 বেয়া বেয়া ফের খস টসলা বাইক দিবা লইছে, বাইক দিবা লইছে না, ফের গেয়া হাট হাট যায় ডাক্তারটা লুকু ফের গেয়া দিবার আর নিজেই যে মোর কি হইয়া দেখো টাকা ডাক্তারটা কথা সাপ কামায়া। তারপর সালা ফের মার বাপ কেত বাদ হচ্ছে না, কেত বাদ হচ্ছে না দেখিল সাপ কামায়া। তারপর সালা বলছে মাহারটা হয় না চলে হইসিয়া, মাহারটা হচ্ছে না সালা কছে কি দে ই কইয়া মি ফুগে দিও তোমাকে আর বানবা হবে নি। ডাক্তারটা কথা বান্ধে দিব নাকি, কথা মি ফুগে দিও তোমাকে আর বানবা হবে নি, যেখান কাম করবা আমি কয়ে দিও। কয়ে দিবার পরে তারপরে নাম ডাক্তার ইটা মাহারটা চলে গেল নামাজ পড়বা, নামাজ পড়বা যায় না, এই তিল্লালাই বাচ্চারা পড়ে আছে, জমলালাই বাচ্চারা পড়ে আছে, হয় না উঠায় বালিডাঙ্গি, বালিডাঙ্গি যদি জিনিস থাকিল না তাহলে দাদা হানি হলতান কেন বালিডাঙ্গি পড়লে চলে গেল ঠাকুরগা, ঠাকুরগা তো নাই, ঠাকুরগা তারপর দিনাজপুর, দিনাজপুর যায় না পীরগঞ্জ যায় মা গেয়া বীরগঞ্জ।